28 নম্বর ফাইল।
বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 4। 1958 বাররানকিয়াইয়ার মের্সেদের সঙ্গে বিয়ে, মায়ের হেফাজতে স্ত্রীকে রেখে কারাকাস যাত্রা। 1949 থেকে 59 থেকে 1962 সাল বড় ছেলে রদ্রিকোর জন্ম 1959 সালে। কিউবার নতুন সরকারের মুখপত্র প্রেনসা লাতিনার বোগোতা এবং নিউ ইয়র্ক শাখা স্থাপন, মেক্সিকোর প্রবাস জীবন শুরু, বিজ্ঞাপন সংস্থার চাকরি আর ছায়াছবির সাবটাইটেল লিখে অন্য সংস্থান এল কোরোনেল নো তিয়েনে কিয়েন লে এসক্রিবা প্রকাশিত হয় প্রথম গল্প সংকলন লোস ফুনেরালেস দে লা মামা গ্রান্দে। 1962 থেকে 1965 দ্বিতীয় পুত্র গোনসালোর জন্ম 1962। প্রথম উপন্যাস লা মালা ওরা প্রকাশিত। 1962-র কলম্বিয়ান এসো পুরস্কার পায় এই উপন্যাসটি। রচিত হলো বেশ কয়েকটি ছায়াছবির চিত্রনাট্য। 1965-র জানুয়ারি মাসে শুরু 18 মাসের নিঃসঙ্গতা তথা নির্বাসন অথবা সিয়েন আনিওস দে সোলেদাদ উপন্যাস রচনা। 1967 থেকে 75 বার্সেলোনায় বসবাস শুরু। প্রকাশিত হলো সেই বিখ্যাত ছোট গল্প লা ইনক্রেবল ই ত্রিস্তে ইস্তোরাহা কান্দিদা এরেন্দিরা ই দে সু আবুয়েলা দেসালমাদা 1972 সালে এবং স্বৈরাচারী চিত্রানুসন্ধানকে উপজীব্য করে লেখা উপন্যাস এল ওতোনো দেল পত্রিয়াক 1975 সালে। সিয়েন আনিয়স দে সোলেদাদ উপন্যাসের জন্য ইটালির চিয়ানচিয়ানো, ভেনেজুয়েলার রোমুলো গলাইয়েগোস মার্কিন যুক্তরাষ্ট্রের নিউস্টাড পুরস্কার 1972 সালে পান। মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রেষ্ঠ এক ডজন বইয়ের তালিকায় 100 ইয়ার্স অফ সলিটিউড অন্তর্ভুক্ত 1970 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডিলিট ডিগ্রি 1972 খ্রিস্টাব্দে। রাসেল ট্রাইব্যুনাল এর সহসভাপতি হাভিয়াস নামের এক আধা রাজনৈতিক সংগঠন এবং নতুন রাজনৈতিক দল ফিরমেস প্রতিষ্ঠার কাজে সক্রিয়। 1977 থেকে 1981 আফ্রিকা মহাদেশের অ্যাঙ্গোলায় গণতন্ত্র রক্ষার কাজে কিউবার ভূমিকা নিয়ে 1977-এ প্রত্যক্ষদর্শীর বিবরণীতে রচিত অপারেশন কার্লোটা। বহুল প্রচলিত এবং বিখ্যাত গল্প সোলো ভিনে আ আবলার পোর টেলিফোনো আমি শুধু ফোন করতে এসেছিলাম নিয়ে 1979-তে সাড়া জাগানো ছায়াছবি মারিয়া দে মি কোরাজান অর্থাৎ মারিয়া আমার প্রিয়তমা মুক্তি পায়। চিত্রনাট্যের জন্য পুরস্কৃত। ফ্রান্সের সর্বোচ্চ সম্মান লেজিও অফ অনার 1981 খ্রিস্টাব্দে পেয়েছিলেন। কর্নিকা দে উনা মুয়েরতে আনুনসিয়াদা প্রকাশিত। 1982 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পান। এল ওদোর দে লা Guayaba, the Fragrance of Guava, El Secuestro চিত্রনাট্য এবং ভিভা সান্দিনো নাটক প্রকাশিত। নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট ন্যাম বা জোট নিরপেক্ষ আন্দোলনের সপ্তম শীর্ষ সম্মেলন উপলক্ষে ভারত বা দিল্লি ভ্রমণ। 1990 থেকে 1996 গল্প সংকলন দশে সুয়েন্তাস পেরিপ্রিনোস প্রকাশিত 1992। উপন্যাস দোল আমোর ই ও ত্রোস দোমেনিওস লাভ অ্যান্ড আদার ডোমেন্স প্রকাশিত 1994-এ। নাটক দিয়াত্রিবাত দে আমোর কান্তা উন ওমব্রে সেন্তাদো প্রকাশিত হয় 1995-এ। মার্কিন রাষ্ট্রপতি বিল ক্লিন্টন এর নৈশভোজে আমন্ত্রিত উপন্যাস নোতিসিয়া দে উন সেকুয়েস্ত্রো বা একটি অপহরণের সংবাদ প্রকাশিত হয় 1996। 1997 থেকে 2005-এ কালান্তক অসুখে আক্রান্ত। হাভানার লা প্লাজা দে লা রেভলিউশন এ পোপ দ্বিতীয় জন পল ভাষণ দেওয়ার সময় দর্শক আসনের প্রথম সারিতে ফিদেল কাস্ত্রোর পাশে উপস্থিত 1998 খ্রিস্টাব্দে। বেগতোর সাপ্তাহিক সংবাদপত্র কম্বিওর সম্পাদনা পরিচালনার দায়িত্ব গ্রহণ 1999 সালে। আত্মজীবনীর প্রথম খণ্ড ভিভির পারা কান্তারলা বলার জন্যই বাঁচা প্রকাশিত হয় অক্টোবর 2002। মেদেলিন শহরের আন্তিওকিয়া বিশ্ববিদ্যালয়ে 2003 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে সন্ত্রাসের বিরুদ্ধে আয়োজিত বুদ্ধিজীবীদের সমাবেশে মেক্সিকো থেকে পাঠানো ঐতিহাসিক ভিডিও ভাষণ যদিও দূরে তবুও প্রিয় মাতৃভূমি লে পাত্রিয়া আমাদা আউনকে দিস্তান্তেভো বলার জন্যই বাঁচা, ইংরেজিতে Living to Tell the Tale শিরোনাম মে নভেম্বর 2003-এ প্রকাশিত। দীর্ঘ 10 বছর বাদে নতুন উপন্যাস মেমোরিয়াস the miss পুতাস ক্রিস্তেস, আমার বিষণ্ণ বারবনিতাতে স্মৃতি কাহিনী প্রকাশিত নভেম্বর 2004, ইংরেজিতে A Memory of My Melancholy Whores শিরোনামে এক বছর বাদে উপন্যাসটি প্রকাশিত হয় অক্টোবর 2005-এ। বর্তমানে তিনি ক্যান্সার রোগে আক্রান্ত।
গাব্রিয়েল গার্সিয়া মার্কেস এর ছোট গল্পে পরিচিতি। বর্তমান সময়ে পৃথিবীতে জীবিত লেখকদের মধ্যে গাব্রিয়েল গার্সিয়া মার্কেস বেশ কিছু ছোট গল্প লিখেছেন। তার এ পর্যন্ত প্রাপ্ত ছোট গল্পের সংখ্যা 39। অমিতাভ রায় সেই গল্পগুলি একটি পূর্ণাঙ্গ ভাষান্তর করেছেন। প্রকাশক বেস পাবলিশিং হাউস। সেই গল্পগুলির নাম হলো এইরকম: 1, সুপ্ত সুন্দরী ও বিমান, 2, ত্রামন্তানা, 3, সেন্ট, 4, বিষ দগ্ধ 17 জন ইংরেজ, 5, স্বপ্ন ফিরি করি, 6, আগস্টের অপচ্ছায়া, 7, মাননীয় রাষ্ট্রপতি আপনার যাত্রা শুভ হোক, 8, মারিয়া দোস প্রাজেরেস, পরফলা আকার বর্গীজয় একার রয়কার দন্তেশ্বর হসন্ত, প্রাজেরেস, 9, আলো সে তো জলের মতো, 10, আমি শুধু কাজ করতে এসেছিলাম, 11, শ্রীমতী ফোর্বসের আনন্দঘন নিদাঘ কাল, 12, তুষারে তোমার রোহিত রেখা, 13, বেচারি এরিন্দিরা ও তার নির্দয় ঠাকুমার অবিশ্বাস্য করুণ কাহিনী, 14, ভালোবাসা পেরিয়ে শাশ্বত মরণ, 15, নিমজ্জিত বিশ্বের সেরা রূপবান, 16, অলৌকিক জাহাজের অন্তিম অভিযান, 17, বিশাল নানাওয়ালা এক থুত্থুরো বুড়ো, 18, জাদুর ফেরিওয়ালা ভালো মানুষ ব্ল্যাকম্যান, 19, নকল গোলাপ, 20, বালতাসারের বিচিত্র বিকেল, 21, মন্তিয়েলের বিধবা, 22, শনিবারের পরের একদিন, 23, বড়মার অন্ত্যেষ্টিক্রিয়া, 24, মঙ্গলবারের দ্বিপ্রাহবিক বিশ্রাম, 25, এইরকম একদিন, 26, এই শহরে কোনো চোর নেই, 27, হারানো সময়ের সাগর, 28, কর্নেলকে একজনই লেখে না, ভুল, 28, কর্নেলকে একজনও লেখে না, 29, কার্লিউসের রাত, 30, নাবো, 31, মাকোন্দোতে বৃষ্টি দেখতে দেখতে ইসাবেলার একান্ত সংলাপ, 32, গোলাপ গুচ্ছকে কেউ এলোমেলো করেছিল, 33, একটি নীল কুকুরের চোখ, 34, 6টার সময় যে মহিলা এসেছিলেন, 35, আয়নার সঙ্গে আলাপ, 36, 3 স্বপ্নচারীর তিক্ততা। পৃষ্ঠা 6, 37, মরণের অপর পারে, 38, ইভা রয়েছে নিজের বিড়ালের ভেতরে, 39, তৃতীয় ত্যাগ। তরজমাকারের পরিচিতি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিশেষ ভুল, তর্জমাকারের পরিচিতি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, তর্জমাকারের পরিচিতি মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট কবি, কথাসাহিত্যিক, অনুবাদক, প্রাবন্ধিক এবং অধ্যাপক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্ম শ্রীহট্ট জেলার সদরে।
সময়টা ছিল 1345 বঙ্গাব্দের 12ই বৈশাখ। শিশুকাল কেটেছে অসমে, কারণ আর কিছু নয়, ওইসব জায়গায় ছিল বাবার কর্মস্থল। স্কুল জীবন অতিবাহিত করিমগঞ্জে। কলকাতা প্রেসিডেন্সি মহাবিদ্যালয়ের ইতিহাস সাম্মানিক বিভাগের প্রথম ভর্তি হয়েছিলেন। ক্লাসও করেছিলেন 6 মাস মতো, কিন্তু দাদার খ্যাতির বিড়ম্বনা সামলাতে অবলীলায় ছেড়ে দেন ইতিহাস। দাদা যেহেতু ফার্স্ট ক্লাস পেয়েছিলেন, দাদার খাতা এবং নোটপত্রই তো মানবেন্দ্র লিখবেন, এরকম ঈর্ষা বাক্য প্রেসিডেন্সির অভ্যন্তরীণ আবহ ভারাক্রান্ত করে তুললে 6 মাস পরে সাম্মানিক ইতিহাস ছেড়ে বাংলা বিভাগে ভর্তি হলেন। অবশেষে প্রেসিডেন্সি থেকে স্নাতক হবার পর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য নিয়ে স্নাতকোত্তর পড়াশোনা করেন। ভারতীয় নন্দন তত্ত্বের উপর কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন আর শিল্পের ইতিহাসের উপর পড়াশোনা করেছেন পোল্যান্ডের ওয়ার্স বিশ্ববিদ্যালয়ে। কর্মজীবনের গোড়াতে অধ্যাপনা করেছেন রেঙ্গুনে, হিজরি হাই স্কুলেও পড়িয়েছেন এক সময়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য বিভাগের অধ্যাপক হিসেবে ছিলেন বিশেষভাবে পরিচিত। বুদ্ধদেব বসু এই প্রত্যক্ষ ছাত্র অধ্যাপক। লাতিন আমেরিকা, আফ্রিকা এবং আরবি সাহিত্য থেকে করেছেন বিস্তর অনুবাদ। নাটকের অনুবাদেও তিনি সমান দক্ষ। অনুবাদ করেন এডওয়ার্ড বার্ন এবং ব্রেক্ট। খেলাধুলার বিষয়ক লেখাতেও তিনি খ্যাতিমান। ক্রিকেট নিয়ে লিখেছেন বেশ কয়েকটি বই। ঘুরে বেরিয়েছেন পৃথিবীর নানা দেশে। মালায়ালাম ভাষায় লেখক ভৈকম মোহাম্মদ বশির এর ছোট গল্প অনুবাদের জন্য পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার। শিশু সাহিত্যে অবদানের জন্য পশ্চিমবঙ্গ সরকার বিদ্যাসাগর পুরস্কারে ভূষিত করেন। অনুবাদ ছোটদের বড়দের কবিতা, প্রবন্ধ, উপন্যাস মিলিয়ে গ্রন্থ সংখ্যা 100-র কাছাকাছি। মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায় কৃত তর্জমা সংকলন, তর্জমায় গল্প, এই শহরে কোনো চোর নেই ও অন্যান্য গল্প। 1. নাবো। 2. মাকোন্দায় বৃষ্টি পড়া দেখতে দেখতে ইসাবেলার স্বগতোক্তি। 3. মঙ্গলবারের ফিয়েস্তা। 4. এই রকমই একদিনে। 5. এই শহরে কোনো চোর নেই। 6. বালতাসারের আশ্চর্য বিকেল। 7. বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। 8. হারানো সময়ের সমুদ্র। 9. জগতের সবচেয়ে সুন্দর জলে ডোবা পুরুষ। 10. মৃত্যুই ধ্রুব প্রণয়ের পরপারে। সরলা এরেন্দিরা আর তার নির্দয়া ঠাকুমার অবিশ্বাস্য করুণ কাহিনী। 1. সরলা এরেন্দিরা আর তার নির্দয়া ঠাকুমার অবিশ্বাস্য করুণ কাহিনী। 2. মৃত্যুই ধ্রুব প্রণয়ের পরপারে। 3. অলৌকিকের ফিরিয়লা সাধু ব্ল্যাকাম্যান। 4. ভুতুরে জাহাজের শেষ পাড়ি। 5. হারানো সময়ের সমুদ্র। 6. জগতের সবচেয়ে সুন্দর জলে ডোবা পুরুষ। 7. বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। 8. উত্তর ভাস, সরলা এরেন্দিরা আর তার সঙ্গী সাথীরা। পৃষ্ঠা 7। 11।
হচ্ছে এই সময় কোনো চোর নেই এই গল্পের অংশের। 11 ভুতুরে জাহাজের শেষ পাড়ি। 12 অলৌকিকের ফেরিওয়ালা সাধু ব্ল্যাকম্যান। 13 এরনান্দো তেইসের এ শুধু কেনা আর কিছু না। কর্নেলকে কেউ চিঠি লেখে না। জ্বলন্ত প্রান্তর বা হুয়ান রুলফো। খোলা জানলা তৃতীয় বিশ্বের সাহিত্য। তর্জমায় কবিতা 1 কাটাঝোপ ইয়েসি হারাসিমোভিচ। 2 নীল জমিগুলো ওমেরো আরিদোহিস। 3 অর্থহীনতা আর সুখ পেটার হান্টকে। 4 নরখাদকের উদ্দেশ্যে চিঠি তাদেউস রুজেভিচ। 5 ভাবুক বাবু এবং অন্যান্য কবিতা জাগিরনিয়েভ হেরবেট। 6 কবিতা যারা পড়ে না তাদের জন্য কবিতা। কবিতা 1 চোরকাঁটা। প্রবন্ধ 1 আত্মহত্যার অধিকার এবং অন্যান্য সনদ। 2 বাস্তব কুহক কুহকের বাস্তব। বিষয়বস্তু সংক্ষেপ। বৃষ্টির তৃতীয় দিনে পেলাইওকে ভিজে একসা উঠোন পেরিয়ে কাঁকড়াগুলোকে সমুদ্রে ফেলে আসতে হয়েছিল। দুপুরবেলাতেও আলো ছিল ভীষণই ক্ষীণ। সমুদ্র থেকে ফিরতি পথে সেই ক্ষীণ আলোয় দেখে উঠোনের পেছনে কোনটায় কি একটা ছটফট করে নড়তে নড়তে কাতরাচ্ছে। খুব কাছে গিয়ে দেখতে পায় যে এক বুড়ো, খুবই থুত্থুরো বুড়ো, কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে আর তার প্রচন্ড সব চেষ্টা সত্ত্বেও উঠতে পারছে না। তার বিশাল দুই ডানায় কেবল বাধা পেয়ে যাচ্ছে। এই দেখে আঁতকে উঠে পেলাইও তার বউ এলিসেন্দার কাছে গেল। এলিসেন্দা তখন অসুস্থ বাচ্চার কপালে জলপট্টি দিচ্ছিল। এরপর এলিসেন্দাকে সঙ্গে নিয়ে সেই বুড়ো কাছে গিয়ে অবাক বিস্ময় লক্ষ্য করছিল। বিস্ময় কাটিয়ে সে বুড়োর সঙ্গে দুজনে কথা কইবার চেষ্টা করলে বুড়ো খালাসিদের মতো গলা ফাটিয়ে রিন রিনে গলায় কি এক দুর্বোধ্য বুলিতে জবাব দিল। তখন দম্পতি সিদ্ধান্ত করে যে সে নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। পরে তাকে দেখবার জন্য এক পরশিনীকে তারা ডেকে আনলে পরশিনী অভিজ্ঞ মতো জানায় যে তারা ভুল করেছে। পরশিনী জানায় সে দেবদূত ফরিস্তা বাচ্চাকে নিয়ে যেতে আসছিল, তবে মুষল বৃষ্টি সেই বুড়ো হাবড়া দেবদূতকে কাবু করে ফেলেছে। পরের দিন সকলে জেনে গেল যে এক রক্তমাংসের জ্যান্ত ফরিস্তাকে পেলাই ওদের বাড়িতে বন্দি করে রাখা হয়েছে। পরশিনীর পরামর্শকে ওরা কোনো গুরুত্ব না দিয়ে সারা বিকেল পেলাইওকে দেবদূতের ওপর নজর রেখেছিল। আর রাত্রিরে শুতে যাবার আগে কাদা থেকে টেনে এনে তাদের জাল ঘেরা মুরগির খাঁচায় বন্ধ করে রাখলো দেবদূতকে। মাঝরাত্রিরে যখন বৃষ্টি একটু ধরে এলো, পেলাইও এবং এলিসেন্দা আবার কাঁকড়া মারতে শুরু করে। তারপর একটু পরে বাচ্চাটা যখন মস্ত এক খাই খাই নিয়ে জেগে ওঠে, দম্পতি দেখে যে বাচ্চার গায়ে আর জ্বর নেই, তাতে প্রসন্ন হয়ে তারা ঠিক করলো যে দেবদূতকে 3 দিনে উপযোগী টাটকা জল আর খাবার দাবারের সঙ্গে দিয়ে একটা ভেলায় করে তারা তাকে বারদরিয়ায় তার নিয়তির কাছে ছেড়ে দিয়ে আসবে। কিন্তু উষার প্রথম আলো ফোটা মাত্র ওরা উঠোনে গিয়ে দেখে পুরো পাড়াটাই মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে মজা করছে, রঙ্গতামাশা করছে, তারের মধ্যে থেকে ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছে। কারো মধ্যে কোনো সম্ভ্রম বোধ নেই, যেন সে আদতেই কোনো অতি প্রাকৃত জীব নয়, বরং সে যেন সে এক সার্কাসের জন্তু। পৃষ্ঠা 8। সকাল 7টার আগেই এক অদ্ভুত খবরে শঙ্কিত হয়ে পাদ্রে গোনসাগা হন্তদন্ত হয়ে ছুটে এসেছেন। নানা ধরনের দর্শক এসেছে এবং শুরু করেছে বিচিত্র জল্পনা কল্পনা। কৌতূহলীদের মধ্যে সবচেয়ে সরল লোকটা ভেবে ফেলেছে যে ফেরেশতাকে সারা জগতের পুরপিতা নাম দেওয়া উচিত। অপেক্ষাকৃত কঠিন হৃদয় লোকেদের মনে হলো তাকে এক মাস তারা সেনাপতির পদে উন্নীত করে দেওয়া হোক, যাতে সব যুদ্ধ বিগ্রহ সে জিতিয়ে দিতে পারে। কোন কোন দূরদর্শীর মনে হলো যে তাকে দিয়ে যদি পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়ানো যায়, তবে সে জাতি হবে জ্ঞানে গুণে সেরা এবং সকলের দায়িত্বও নেবে। কিন্তু পাদ্রে গোনাসাগা মুহূর্তেরই জেরা করবার জন্য প্রশ্নোত্তর সব সাজিয়ে নিলেন এবং দরজাটা খুলে দিতে যাতে ভেতরে গিয়ে তিনি কাছ থেকে এই হতশ্রী করুণ লোকটাকে দেখে নিতে পারেন। তখন তাকে এই মন্ত্রমুগ্ধ মুরগির ছানাগুলোর মধ্যে অতিকায় জরাজীর্ণ মুরগির মতোই লাগছিল। মলিন অবস্থার মধ্যে সে শুয়ে আছে। পাদ্রে গোনসাগা মুরগির খাঁচার মধ্যে ঢুকে লাতিন ভাষায় তাকে সুপ্রভাত জানালেন। তখন সে তার প্রত্ন প্রাচীন চোখ তুলে গুনগুন করে কি একটা বললেন তার নিজের ভাষায়। যখন গোনাসাগাকে যথাযথ সম্ভাষণ করলো না, তখন পাদ্রে গোনাসাগার মনে হলো সে যে এক জোচ্চোর ফেরেববাজ। আর মনোযোগ দিয়ে দেখে গোনাসাগার মনে হলো তাকে বড্ড বেশি মানুষ মানুষ দেখায়, আর তার গা থেকে বেরোচ্ছে খোলামেলার এক অসহ্য গন্ধ। তার ডানাগুলোর পেছনে থেকে গজিয়েছে পরগাছা। দেবদূতের মর্যাদার সঙ্গে তুলনা করা যায় এমন কোনো উপাদানের গুণই তার নেই। তারপর খাঁচা থেকে বেরিয়ে কৌতূহলীদের হুঁশিয়ার করে দিলেন অতি সারল্য ভালো নয় বলে। এমনকি কৌতূহলীদের মনে করিয়ে দিলেন যে রোমান ক্যাথলিকদের হুল্লোড় উৎসবে এসে আচমকা ল্যাং মেরে দেবার একটা বিষম বদভ্যাস আছে শয়তানের, যাতে অসাবধানীদের সে বেকায়দায় ফেলে দিয়ে বিপথে নিয়ে যেতে পারে। যুক্তি দিয়ে বোঝালেন এও যে কোনো ডানা দিয়ে উড়োজাহাজ আর বাজপাখির তফাৎ বুঝে নেবার কোনো উপাদান না হয়, তবে দেবদূতের শনাক্ত করার ক্ষেত্রে ডানার গুরুত্ব তো আরো কম। এসব সত্ত্বেও তিনি কথা দিলেন যে তিনি তার বিশপকে একটি চিঠি দেবেন, যাতে বিশপ তার গির্জা শাসিত পল্লীর আর্চ বিশপকে লিখতে পারেন আর তিনি তারপর লিখতে পারেন তার সর্বোচ্চ মহান্তকে, যাতে উচ্চতম আদালত থেকে সর্বাধিনায়কের চূড়ান্ত রায়টি পাওয়া যায়। পাদ্রে গোনাসাগার বিচক্ষণ পরামর্শ অনুভূতিহীনদেরও ভাবিয়ে তুলল। ফরিস্তার খবর এত ছড়িয়ে পড়ল আর তাতে এত ভিড় জমল, ভিড়কে সরানোর জন্য সঙ্গীন সমেত সেনাবাহিনী ডাকতে হলো। এলিসেন্দার শিরদাঁড়া কঠিন পরিশ্রমে দুমড়ে গিয়েছিল। শেষে তার মাথায় এই ফন্দি এলো যে উঠোনের চারপাশে বেড়া দিয়ে সকলের কাছ থেকেই তো দর্শনী বাবদ 5 সেন্তারও করে চাওয়া যেতে পারে। দূর দূরান্ত থেকে আসা কৌতূহলীদের মধ্যে এক ভ্রাম্যমাণ সার্কাস দলও ছিল, যার ছিল উড়ন্ত দরবাজিকর। সে ভিড়ের ওপর বার কয় ভোঁ ভোঁ করলেও কেউ তার দিকে কোনো পাত্তা দিল না, কারণ তার ডানাগুলো মোটেই ফরিস্তাদের মতো নয়, বরং কোনো নক্ষত্র বাদুলের মতো লাগছিল। নানা জনে তাদের বিচিত্র উদ্দেশ্য নিয়ে আসে। জগতের দুর্ভাগা আর আসক্তরা আসে স্বাস্থ্যের সন্ধানে, আসে বেচারি এক মেয়ে, আসে এক পর্তুগিজ যে কখনো ঘুমোতে পারে না, আর আসে এক ঘুমে হাঁটা লোক যে দিনে জেগে থাকা অবস্থায় যা যা করেছে রাত্রিরে উঠে ঘুমের ঘোরে সব গুবলেট করে দেয়। অসুখ না থাকা কত কত জন আসে। অত সব কিছুর মধ্যেও পেলাইও আর এলিসেন্দা তাদের ক্লান্তিতেই সুখী। সুখী কারণ হপ্তা শেষ হবার আগেই তারা তাদের সবগুলো ঘর ঠেসেছে টাকা কড়িতে। তবে ভেতরে ঢোকবার পালা কখন আসে কে জানে, কারণ তীর্থযাত্রীর সার অপেক্ষা করছে বাইরে। এই ফরিস্তাই কেবল তাকে নিয়ে হুলস্থুল কাণ্ডে একমাত্র নিষ্ক্রিয় ছিল। আর এই ধারকরা ক্ষণস্থায়ী আশ্রয়ে কিভাবে সে একটু আরাম পাবে তাই ছিল তার চিন্তা চেতনায়। তারের খাঁচায় তেলের বাতি আর উপাসনার মোমবাতিগুলো নারকীয় জ্বালায় আর উত্তাপে তার মাথা প্রায় খারাপ হয়ে যাবার অবস্থা, অথচ সেগুলো সারাক্ষণ ওই তারের খাঁচায় জ্বলছে। জ্বালায় আর উত্তাপে তার পরম জ্ঞানী পরশিনীর পরামর্শ অনুযায়ী গোড়াতেই তাকে ন্যাপথলিন খাওয়ানোর চেষ্টা করেছিল, কিন্তু ফরিস্তা সেসব ফিরিয়ে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে পোপের ভোজও। তারা এটা কখনো বুঝে উঠতে পারেনি যে বেগুন ভর্তা ছাড়া সে আর কিছু খায় না। আর তার অতি প্রাকৃত শক্তি বলে মনে হলো তার ধৈর্যের পরীক্ষায়। মুরগিরা যখন ঠোকরাতো কিংবা পঙ্গুরা তার পালক ছিঁড়ত বা ঢিল ছুঁড়ত, তখনও সে শান্ত থাকত। একমাত্র যেবার সে ঝিম মেরে প্রায় মরার অবস্থায় পড়েছিল, তারা গরম লোহায় ছ্যাঁকা দিয়ে তাকে তাতিয়ে দিতে পেরেছিল। পৃষ্ঠা 9। তাতে সে রুদ্ধ দুর্বোধ্য অচেনা ভাষায় চেঁচিয়ে প্রলাপ বকেছিল। চোখ ফেটে বেরিয়ে এসেছিল তার জল, আর তার বার দুই ডানা ঝাপটানোতে তুলেছিল মুরগির বিষ্ঠা আর চান্দ্রধুলোর ঘূর্ণি এক হাওয়া। তার সঙ্গে উঠেছিল এক দমকা ঝাপটা, যাকে কিছুতেই এই জগতের বলে মনে হবে না। অনেকে এতে ভেবেছিল তার সাড়াটা ক্রোধের নয়, বরং ব্যথার। সেই থেকে তারা বুঝেছিল যে তার এই নিষ্ক্রিয় ঔদাস্য মোটেই কোনো বীর নায়কের বিশ্রামের নয়, বরং কোনো মহাপ্লাবনের প্রাগ মুহূর্তের থমথমে ছমছমে ঘুম। বাড়ির ঝি চাকরানীদের কারণে পাদ্রে গোনসাগা ভিড়ের ছ্যাবলামিটা ঠেকিয়ে রেখেছিল। বন্দির প্রকৃতি সম্বন্ধে চূড়ান্ত মতামত কি আসে তার জন্যে তিনি করেছিলেন অপেক্ষা। কিন্তু রোম থেকে আসা কোনো চিঠিতে তৎপরতা দেখা গেল না, বরং বন্দির কোনো নাভি আছে কিনা, তার কথাবার্তার সঙ্গে সিরিয়াস প্রাচীন ভাষার কোনো সম্পর্ক আছে কিনা, একটা ছুঁচের ডগায় তার মতো কটা মাথা এঁটে যায়, অথবা সে কি নরওয়ের লোক কেবল গায়ে ডানা লাগিয়ে নিয়েছে, এরকম নানা প্রশ্নে তারা সময় কাটিয়ে দিল। এইসব সারাক্ষণই চলতো যদি না পাদ্রে গোনসাগা তার ইঙ্গিত টেনে দিত, তার ইতি টেনে দিত। এই দিনগুলোতে ঘটেছিল আর এক মজার ব্যাপার। শহরে এসেছিল একটি মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী, যে তার বাবার মায়ের কথার অবাধ্য হয়েছিল বলে মাকড়সা হয়ে গিয়েছিল। দেবদূত দেখতে যে পয়সা লাগে তার চেয়েও কম পয়সায় এই মাকড়সা কন্যাকে দেখা যায়। শুধু দেখা যায় না, তাকে লোকে যা খুশি প্রশ্ন করতে পারে। তার এই অবস্থার সত্য মিথ্যা সম্পর্কে আগা পাঁচতলা খুঁটিয়ে দেখবারও সুযোগ দেওয়া হয়। বস্তুত এক মস্ত তারান্তুলা, মস্ত ভেড়ার মতো, আর তার মাথাটা বিষাদময়ী কুমারীর। সবচেয়ে হৃদয় বিদারক ব্যাপার হলো তার অকৃত্রিম দুঃখী করুণ গলা। সে গলায় সে তার দুর্ভাগ্যের খুঁটিনাটি বর্ণনা করত। তার মাকড়সা মানবী হবার কাহিনীটা এইরকম। তখন সে একদম ছেলে মানুষ, এক নাচের আসরে যাবে বলে কাউকে কিছু না বলে বাবা মার বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। আর বিনা অনুমতিতে সারা রাত ধরে নাচবার পর যখন সে এক বনের মধ্যে থেকে ফিরছিল, তখনই ঘটে সেই কাণ্ড। ভয়ঙ্কর বজ্রপাতে আকাশ দুভাগ হয়ে যায়। তার ভেতর থেকে বেরিয়ে এসেছিল জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা, যার পরিণতিতে তার এই অবস্থা। দয়াবানরা তার মুখে মাংসের বড়া ছুঁড়ে দেয় বলে একদিন ধরে সে বেঁচে আছে। তার এই বাস্তবতার সত্য দৃশ্য এতই মানবিক এবং শিক্ষণীয় যে তা চেষ্টা না করেও হারিয়ে দিতে পারে কোনো উদ্ধত দেবদূতের প্রদর্শনী। তাছাড়া দেবদূতের নামে যে কটা অলৌকিক অঘটনের দায় চাপিয়ে দেওয়া হয়েছিল তা শুধু এক ধরনের মানসিক বিশৃঙ্খলাই বোঝাচ্ছিল যে অলৌকিক অঘটনের দায়গুলি এই রকম: অন্ধ এক আতুরের তিনটি দাঁত গজানো, এক পঙ্গু বেচারি প্রায় লটারি জিতেই যাচ্ছিল, কিংবা কুষ্ঠরোগী যার ঘাগুলো থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। এইসব দৃষ্টান্তের ফলে দেবদূতের মান সম্ভ্রম খ্যাতি ধুলোয় লুটিয়ে পড়েছিল। তারপর মাকড়সা মানবীটি আসতেই তার নাম ডাক একেবারে ধসে পড়ল। এইভাবে পাদ্রে গোনসাগা অনিদ্রা রোগ থেকে চিরতরে মুক্তি পেলেন। আর 3 দিন 3 রাত্রি নাগারে বৃষ্টি হচ্ছিল এবং কাঁকড়ারা হাঁটছিল তাদের শোবার ঘরে। পেলাইওদের উঠোন ফাঁকা হয়ে গেল। বাড়ির মালিকদের বিলাপ করার কোনো কারণ ছিল না। সমস্ত দিক থেকে নিরাপদ চক মেলানো দোতলা বাড়ি তারা বানিয়ে নিলে কামানো টাকাতে। শহরের কাছেই পেলাইও খরগোশ পালন করবার ঘিঞ্জি গোলক ধাঁধা বানিয়ে নিলে। চিরকালের জন্য ইস্তফা দিলেন তার সাধ্য পালের কাজে। এলিসেন্দা কিনে নিল উঁচু খুরওয়ালা ঢাকা জুতো আর রামধনু রঙা রেশমি পশমের অভিজাতদের পোশাক। মুরগি খাঁচাটাই তাদের কোনো মনোযোগ পায়নি। শুধু এমন নয়, তাদের নতুন দালানটাও ছিল তার মধ্যে। তাদের বাচ্চাটা হাঁটতে শিখলে তারা খুবই সাবধান থাকতো যাতে সে মুরগির খাঁচাটার খুব কাছে না যায়। কিন্তু ক্রমে তাদের ভয় কেটে যেতে থাকে এবং গন্ধটাও হয়ে পড়ে অভ্যস্ত। বাচ্চার দ্বিতীয় দাঁতটা বেরোবার আগে সে মুরগির খাঁচার ভেতর খেলতে চলে যেত। দেবদূতও অন্য কোনো মর্তবাসীর সঙ্গে মাখামাখি করেনি, বরং দূরে দূরেই থাকতো। তবে এই বাচ্চাটির যাবতীয় অপমান এবং নিগ্রহ দেবদূত পরম ধৈর্য ভরে সহ্য করত, কিন্তু একই সঙ্গে দুজনকে ঘায়েল করে জল বসন্ত। তবে যে ডাক্তার বাচ্চাটিকে দেখবার জন্য এসেছিল, দেবদূতের হৃৎপিণ্ডের ধুকপুক শোনবার লোভ সামলাতে পারেনি। তার মনে হয়েছিল তার পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। দেবদূতের নানান যুক্তি এবং প্রকৃতি ডাক্তারকে তাক লাগিয়ে দিয়েছিল। তার বিস্ময় জাগিয়েছিল এই ভাবনা, অন্য সব মানুষদের বা ডানা নেই কেন? পৃষ্ঠা 10। রোদ বৃষ্টিতে মুরগির খাঁচা যখন সম্পূর্ণ ধ্বংস হলো, তখন তার কিছুকাল পরে বাচ্চাটা স্কুলে যেতে শুরু করে। দেবদূত তখন যেখানে সেখানে ঘুরে বেড়ায়। পেলাইও দম্পতি তাকে ঝাঁটা মেরে শোবার ঘর থেকে বের করে দিলে পরক্ষণেই আবার দেখে রান্নাঘরে। একই সঙ্গে তাকে অনেকগুলো জায়গায় দেখা যেতে থাকলে তাদের মনে হলো দেবদূতের অনেকগুলি সংস্করণের কথা। অবশেষে বিপর্যস্ত এবং তিতিবিরক্ত এলিসেন্দা ডুকরে গলা ছেড়ে চেঁচিয়ে মেচিয়ে বলতে লাগলো, দেবদূতের দেবদূতে থই থই করা, কোনো নরকে বাস করা কি যে জঘন্য। দেবদূতের অবস্থা উত্তরোত্তর খারাপ হতে থাকে। এখন সে খেতেই পারে না, চোখে দেখে কম, তাই জিনিসপত্রে ধাক্কা খায়। তার শেষ পালকগুলো সূক্ষ্ম জালের মতো দাঁড়গুলো আছে মাত্র। পেলাইও একটা কম্বল ছুঁড়ে দেয় তার উপর, করুণা করে শুতে দেয় একটা আলচালার নিচে। আবিষ্কার করে রোজ রাত্রিরে জ্বর আসে, আর তখন বুড়ো কোনো নরওয়েবাসীর জীব জড়ানো ভাষায় এসেই ভিকারের ঘরে প্রলাপ বকে। এই অবস্থায় প্রকাশে তারা আগে বেশ কয়েকবার ভয় পেয়েছে। তাদের সেই জ্ঞানী গুণী পড়শিনী বলতে পারল না কোনো মরা দেবদূতকে নিয়ে তারা কি করবে।
জঘন্য শীতকালটা সে টিকে গেল। ডিসেম্বরের গোড়ায় তার ডানায় মস্ত কতগুলো আর ধরা পালক গজিয়ে ওঠে, যে পালকগুলো তার জরার দুর্ভাগা লক্ষণ বলে মনে হয়। সে নিজেও সে সব বদলের কারণ জানতে পারছিল। সে তার নিজস্ব বদলের বিষয়েও ছিল অতি সচেতন। একদিন সকালে এলিসেন্দা যখন পেঁয়াজকলির গুচ্ছ কাটছে, তখন আচমকা মনে হলো যেন হঠাৎ বারদরিয়ার এক ঝলক হাওয়া এসে ঢুকছে রান্নাঘরে। তখন সে জানলায় গিয়ে দেখে এই প্রথম দেবদূত তার ডানা ছড়িয়ে ওড়বার চেষ্টা করছে, কিন্তু অগোছালো এবং অনভ্যস্ততার দরুন তার নখগুলো সবজি বাগানের মধ্যে গভীর সব খাঁজ কেটে দিচ্ছে। তবু সে তার জবুথবু উল্টো পাল্টা ডানা ঝাপটানিতে আট চালাটা ধসিয়ে দিত। শেষ পর্যন্ত কেমন নড়বড় ভাবে সে একটু উঠতে পারলো ওপরে। শেষ পর্যন্ত এলিসেন্দা যখন দেখে দেবদূত উঠতে পেরেছে, তখন সে নিজের এবং দেবদূতের জন্য একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। যখন সে দেখতে পেলে দেবদূত বাড়িগুলোর ওপর দিয়ে উড়ে যাচ্ছে, তখন সে নিজেকে ধরে রাখে কোনো রকমে। দেবদূত উড়তে উড়তে দিক চক্রবালে মিলিয়ে যাওয়া পর্যন্তই পেঁয়াজকলি কাটা সারা হয়ে যাবার পরও এলিসেন্দা তাকে দেখতেই থাকে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।